BSF এর প্রদর্শনী ও রক্তদান শিবির রবিবার দুপুর বারোটা নাগাদ ভীমপুর থানার অন্তর্গত গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বত্রিশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর উদ্যোগে ও সহযোগিতায় Jalkar Mathurapur Development Organisation and International Human Rights Commission and Council স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। রক্তদান শিবিরের পাশাপাশি বিএসএফ এর পক্ষ থেকে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও অনুষ্ঠিত হয়। যে সমস্ত রোগীরা চিকিৎসা করাতে আসেন তাদের চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ঔষধও দেওয়া হয়। এছাড়াও কার্গিল যুদ্ধে যে সমস্ত জিনিস ব্যবহার করা হয়েছিল সেগুলোরও প্রদর্শনী ব্যবস্থা করা হয় এখানে। এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট একশো জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিএসএফ এর উচ্চতর একাধিক আধিকারিকরা। সীমান্ত এলাকায় এই ধরনের অনুষ্ঠানে খুশি গ্রামবাসীরা। গ্রামবাসীরা এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন। অনুষ্ঠান দেখতে স্থানীয় বাসিন্দারা ভিড় জমান স্কুল মাঠ প্রাঙ্গণে। প্রসঙ্গত বলা যেতেই পারে, বিএসএফ স্থানীয় বাসিন্দাদের সাথে যোগাযোগের মাধ্যম হিসেবে এগুলো তুলে ধরছে। মলয়দের সাথে অপর্ণা, NE Bangla.
सीमा में इस तरह से अपने लोगों को, बीएसएफ को सीमा के लोगों के साथ जोड़ने का हमारा प्रयास है और ये हम बाबा जो सीमा ग्राम संपर्क अभियान है इसके तत्वाधान में बराबर आयोजित करते रहते हैं। Thank you.
বাস্তবে দেখাচ্ছে আর কি এটা।
মানে বিএসএফ আছে বলেই কি আপনার রাত্রে ভালোভাবে ঘুমাতে পারেন?
হ্যাঁ, বিএসএফ আছে বলেই ভারতবাসী আজকে নিঃসন্দেহে ঘুমাচ্ছে আর কি। কোন আমি চাই যে ভারতবর্ষে যেরকম এরা আমাদের রক্ষা করছে, এরকম রক্ষা করবে এবং আমাদের সাধারণ মানুষের সঙ্গে এরা মেলামেশা করবে, তাহলে আমাদের অনেকের ভয়ভীতি আছে, সেটা আমাদের থেকে দূরে সরে যাবে।
আপনি কি চান? আপনার নাম?
আমার নাম ভক্ত বিশ্বাস।
এখানে এসে ভালোই আনন্দ হচ্ছে, অনেক লোকজন এসছে এখানে।
আমরা দেখছি থিয়েটার অনুনাটক
বিএসএফরা একটা অনুষ্ঠান করছে, রক্তদান শিবির করেছে, এখানে রক্তও নিচ্ছে দিচ্ছে, ডাক্তাররা বসেছে, রুগী টুগী দেখাশোনা করছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে।
প্রাণ। গাছের যেরকম প্রাণ আছে, আমাদেরও সেরকম প্রাণ আছে। তাই অনুনাটক প্রাণ, প্রযোজনা চক্রা সংস্কৃতি, রচনা নির্দেশনা সন্তু লাহা, অভিনয় সৌরভ মণ্ডল, অভিজিৎ কুণ্ডু।
যাই হোক, ভালোই আনন্দ হচ্ছে এখানে, অনেক লোকজনও এসেছে, নৃত্য অনুষ্ঠান হচ্ছে এখানে, ছোট ছোট বাচ্চারা নাচছে গাচ্ছে, নানান রকম অনুষ্ঠানও চলছে, এই এই আর কি। ওরা তো আমাদের পাশে আছে, সবসময় আমাদের সাহায্য করছে, আমাদের দেখাশোনা করছে, আমাদের রক্ষিতা, ওরা রক্ষা করছে আমাদের। ওরা কত কষ্ট করে সব দেখাশোনা করছে, সব বাড়ি ঘর দোর ছেড়ে এই হচ্ছে এখানে।
তাহলে বিএসএফ এর জন্যই কি আপনারা রাত্রে ভালোভাবে ঘুমাতে পারেন?
হ্যাঁ নিশ্চয়ই।
তা কি বলবেন?
কি বলবো, ওদেরকে অনেক মানে ধন্যবাদ দিতে চাই আমরা, ওদের জন্যই আমরা অনেক মিশে থাকতে পারি আর কি।
আপনার নাম?
শিপ্রা বিশ্বাস।
গ্রামে তো এর আগে কখনো আমরা দেখিনি। এটা সাধারণত সংস্কৃত অনুষ্ঠান হচ্ছে, প্রায় বিএসএফ এসছে, আমাদের খুবই ভালো লাগছে এবং বিনা পয়সায় যারা চিকিৎসা ওষুধ ফষুধ এসছে তাদের জন্য খুবই মানে ভালো কাজ একটা এবং মহৎ কাজ। এবং যারা এখানে ডিফেন্সের এসছে তাদের সঙ্গে কথাবার্তা বলছে এবং তাদের অক্লান্ত পরিশ্রমে এবং গ্রামবাসী সহযোগিতা করছে এবং আমরা খুব আনন্দিত পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম নন্দদুলাল বিশ্বাস।
প্রোগ্রামটা প্রতি বছরই করে থাকি, এবারও তার ব্যতিক্রম নয়। আমাদের প্রথমত দুই এনজিও মিলে এবার আমরা প্রোগ্রামটা করেছি, Jalkara Mathurapur development organisation and international human rights commission and council. এই রক্তদান শিবির প্রথমত রক্ত কিনতে পাওয়া যায় না, রক্ত মানুষের শরীরে তৈরি হয়, তো সেই রক্তদান শিবির আমরা করে করে থাকি প্রতি বছর, এবারও করেছি। এই রক্তদান শিবিরে এখানে বিএসএফরা আসে। এবার বিএসএফের বত্রিশ নম্বর ব্যাটালিয়নের বিভিন্ন আধিকারিক এবং বিভিন্ন জওয়ানরা এসেছেন। আমাদের এখানকার সাধারণ মানুষরাও রক্ত দিয়েছেন, বিএসএফ আধিকারিক এবং সাধারণ মানুষরাও রক্ত দিয়েছে। তার পাশাপাশি বিভিন্ন রকম কালচারাল সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছে, ইতিমধ্যে হয়েছে। এবং বিএসএফ পক্ষ থেকে ডগ শো, ভাংড়া নাচ, তারপরে আমরা চারা গাছ কিছু বিতরণ করব এবং তার পাশাপাশি মোটামুটি একশো জন প্রায় ডোনার আমাদের ইতিমধ্যে হয়ে গেছে।
কতজন রক্তদান দিচ্ছে?
দেখা যাক আর কত হয়।
আপনার নাম?
আমার নাম রাজু মণ্ডল, আমি জলকার মথুরাপুর ডেভেলপমেন্ট অর্গানাইজেশন সেক্রেটারি। এবং তার পাশাপাশি এখানে মেডিকেল ক্যাম্প কিন্তু বিএসএফের পক্ষ থেকে বসানো হয়েছে এবং প্রায় দুশো থেকে তিনশো পেশেন্ট কিন্তু এখানে দেখা হয়েছে এবং তাদেরকে ফ্রি অফ কস্টে মেডিসিন প্রোভাইড করেছে কিন্তু বিএসএফ। বিএসএফের এই যে মানবিক উদ্যোগ, তারা যেমন সীমান্তে যেমন আমরা রাতে ঘুমাতে পারি তাদের জন্য সীমান্তে তারা পাহারা দেয় বলে, তো আমরা বিএসএফের কাছে এটা খুবই আশাবাদী, এইরকম উদ্যোগ বিএসএফ নিচ্ছে, আমাদেরকে সহযোগিতা করছে। এর জন্য বিএসএফের বিভিন্ন সমস্ত আধিকারিককে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের thirty two battalion C O sir এবং তার সঙ্গে বিভিন্ন আধিকারিকদের।